শাকিব ও মিশা সওদাগরকে ছাড়া অনেক নির্মাতাই সিনেমা নির্মাণের কথা ভাবেন না। অর্থাৎ শাকিবকে নিয়ে সিনেমা করলে মিশাকে অনিবার্যভাবেই লাগবে। বলা যায়, শাকিবের চাহিদার চেয়ে মিশার চাহিদা অনেক বেশি। কারণ মিশা যে কোনো চলচ্চিত্রে অভিনয় করতে পারেন, শাকিব তা পারেন না। ফলে শাকিবকে নিয়ে সিনেমার কথা চিন্তা করলে মিশার কথাও আপনা আপনি চলে আসে। তারা দুজনও একসঙ্গে অনেক সিনেমা করেছেন, তাদের সম্পর্কও বেশ ভালো। তবে অপুকে নিয়ে মিশার মন্তব্যকে কেন্দ্র করে শাকিবের সাথে সম্পর্ক শীতল হয়ে পড়েছে বলে জানা যায়। সাম্প্রতিক মিশা নাকি চিত্রনায়িকা অপুর উধাও হয়ে যাওয়া নিয়ে শাকিবকে জড়িয়ে গণমাধ্যমে বিবৃতি দিয়েছেন। মিশা বলেছিলেন, অপু কোথায় আছে আমি বলতে পারছি না, তবে এ বিষয়ে Shakib Khan ভালো বলতে পারবেন। শাকিবই অপুর অভিভাবক। এই বক্তব্য শুনে শাকিব মিশার উপর বেজায় চটেছেন। মিশাকে ইঙ্গিত করে বলেছেন, অপুর অভিভাবক আমি, সেটা উনি জানেন কিভাবে? অযথা এসব মন্তব্য না করে কাজে মনোযোগ দিলে ভালো হবে। মিশা সওদাগর বলেন, আমি অপুর বিষয়ে শাকিব খানকে জড়িয়ে কোনো কথা বলিনি। অন্য সবার মতো আমারও প্রশ্ন ছিল অপু কোথায়, আমিও অপুকে খুঁজছি। আর অপুর অভিভাবক শাকিব, একথা আমি কেন বলতে যাব? কিছু গণমাধ্যম আমার বক্তব্যকে ভিন্নভাবে উপস্থাপন করেছেন। শাকিবের সঙ্গে আমার মধুর সম্পর্কটি নষ্ট করার জন্য কেউ ষড়যন্ত্র করেছেন। তিনি জানান, গত আগস্টে আমি ও শাকিব একসঙ্গে অস্ট্রেলিয়ায় একটি সিনেমার শুটিং করেছি টানা পনেরো দিন। সেখানে অনেক মজা করেছি, আমাদের মধ্যে বড় ভাই ছোট ভাই সম্পর্ক। তবে যত কথাই হোক, শাকিব যে মিশার উপর চটেছেন তার প্রমাণ পাওয়া যায় তার সিনেমায় মিশাকে না নিয়ে অমিত হাসানকে ভিলেন হিসাবে নেওয়ার জন্য নির্মাতাদের পরামর্শ দেয়া থেকে।